আমরা যেই পেশেন্টের কিছুক্ষণ আগে অ্যানজিওগ্রাম করলাম, ওনারই দুইটি রক্তনালীতে আমরা সিগনিফিক্যান্ট ব্লক আমরা পাই, যেটা হচ্ছে একটিতে প্রায় 80 to 90%, আরেকটিতে প্রায় 90%-এর মধ্যে ব্লক আছে। এবং এই দুইটি ব্লক সারানোর জন্য আমরা এখন অ্যানজিওপ্লাস্টি, যেটা হচ্ছে স্ট্যান্টিং আমরা কি যেটা বলি বা বাংলাতে রিং লাগানো বলা হয়, সেই প্রক্রিয়াতে আমরা এখন আছি। এবং আমরা স্ট্যান্টিংয়ের জন্য প্রথমে একটি ক্যাথেটার নিয়ে যাই, যেটাকে গাইড ক্যাথেটার বলা হয়। গাইড ক্যাথেটারটা বসানোর পর আমরা প্রথমে হচ্ছে তার নিয়ে যাই, একটি সূক্ষ্ম তার, যেটা ওয়্যার আমরা বলি, পিটিসি ওয়্যার। পিটিসি ওয়্যার নেওয়ার পরে আমরা বেলুন দিয়ে প্রথমে যে রক্তনালীতে ব্লক থাকে সেই ব্লকটাকে প্রশস্ত করি আমরা। প্রশস্ত করার পর তারপরে হচ্ছে যতটুকু ব্লক থাকে সেই মাপের একটি স্ট্যান্ড বা রিং আমরা প্রতিস্থাপন করি। রিং বসানোর পর তারপরে যদি রিংয়ের ভিতরেও যদি একটু দেখা যায় ঠিকমতো যদি না ওঠে, সেই ক্ষেত্রে আবার আমরা বেলুন দিয়ে সেটাকে ফুলানো হয়। ফুলে তারপরে হচ্ছে আমরা দেখি যে ঠিকমতো স্ট্যান্ডটা বসানো হলো কিনা। বসানো যদি হয় অ্যানজিওগ্রাম করে আমরা দেখি যে বসানো হলো কিনা। যদি দেখি সঠিকভাবে বসানো হয়েছে তাহলে আমরা ধরে নিই যে আমাদের প্রক্রিয়াটা সম্পন্ন হয়েছে। তাহলে স্টেন্টিং হলো এমন একটি পদ্ধতি যার মাধ্যমে হার্টের রক্তনালী যদি সরু থাকে, রক্তনালীকে প্রশস্ত করার একটি পদ্ধতি হচ্ছে স্টেন্টিং বা অ্যানজিওপ্লাস্টি। আমরা এখন অ্যানজিওপ্লাস্টি করার ধাপে আমরা প্রবেশ করতেছি। আমরা যে রক্তনালীতে এখন স্টেন্টিং করব, ওই রক্তনালীতে প্রথমে আমরা পিটিসি ওয়্যার প্রবেশ করালাম। এখন বেলুন দিয়ে রক্তনালীটাকে ডাইলেট করার জন্য, মানে প্রশস্ত করার জন্য আমরা চেষ্টা করতেছি।